নমস্কার বন্ধুরা, সুখী পরিবার ব্লগে আপনাদের স্বাগত। আপনাদের জন্য একটা নতুন রান্না নিয়ে এসেছি। বাড়িতে কিভাবে রসমালাই তৈরি করতে হয় চলুন দেখ। লাগবে 1 চামচ কর্নফ্লাওয়ার, বেকিং সোডা অল্প একটুখানি, ঘি লাগবে, দুধ লাগবে। 100 দুধ নিয়েছি, আর এই দুধটা নিয়েছি রসমালাই তৈরি করার জন্য, এটা লাগবে। এর মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, বেকিং সোডাটাও দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে এটাকে এবার মেখে নেব। এটা ডিম ছাড়া করছি, কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা নিরামিষ দিনেও আপনারা করে খেতে পারবেন। প্যাকেট দুধটা ছিল সেটা গুলিয়ে নিয়েছি, সেটা দিয়েই মাখবো। যেটুকু লাগবে সেটুকুই দেবো। 10 মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে এইভাবে মিষ্টি তৈরি করে নিচ্ছি। মিষ্টিটা তৈরি হয়ে গেছে, এবার দুধের মধ্যে দেব। দুধটা ফুটে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো। 10টা মিনিট এইভাবে ফোটাতে হবে।
আপনাদের স্বাদ মতো আপনারা মিষ্টি দিয়ে দেবেন।
রসমালাই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।